15-20 লিটারের গরু তো 2-2.5 লাখ টাকা পাওয়া যায় না। 20 লিটারের গরুটা 3 প্লাস করতে হবে। 3 প্লাস ছাড়া গরু কিনতে পারবে না। কিনলি বাড়ি যেত 20 লিটার রইব না, এই বাড়ি যে 12-13 হবি। 2 লাখ 60-70 কিনে নিব, এ বাড়ি যে 15 লিটার পাইবো না, আর কম পাইবো 2-1 কেজি,
আচ্ছা আচ্ছা, তার মানে সেক্ষেত্রে হলো গিয়ে দাম আরো বেশি পড়বে।
দাম বেশি পড়বে। যেমন এই যে মনে করেন এই যে বড় গাভীটা 8 মণ ওজন, একটা 8 মণ গরু যদি 20 মণ কি কই সরি 20 কেজি দুধ দেয় 8 মণ গরুটা ধরলাম, তাহলে 20 কেজি দুধ বাদ 8 মণ গোস্তের দামই তো 2.5 লাখ টাকা, লগে একটা 50,000-এর বাচ্চা 3 লাখ টাকা।
হুম হুম তো এখানেই তো 3 লাখ।
তাহলে সেই গাভীটা কেমনে দিব? সে দিতে পারবো, সে গাভীর ওজন থাকবো হুদা 3 মণ 3.5 মণ, ঠিক আছে, গাই দুধ দিতে দিতে বুড়ো হয়ে গেছে গা, সেই ধরনের গাভী পারবো, কিন্তু জুয়ান গাভী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং খবরাখবর পেজ থেকে আজকে প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেলে বর্তমান অবস্থান করতেছি ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার হিজলা গ্রামে রাজ্জাক ভাইয়ের কাছে আসছি। আর রাজ্জাক ভাইয়ের প্রতিবেদন আপনারা প্রায় মাসে 2টা 3টা করে দেখে থাকেন। রাজ্জাক ভাইয়ের আজকে আমরা গাভীর সেটে আসছি। রাজ্জাক ভাইয়ের গাভীর সেটে থেকে আজকে আমরা আপনাদেরকে গাভীগুলো দেখাবো। পাশাপাশি ওনাদের কাছে বকনাও পাওয়া যায়, আপনারা চাইলে বকনাও সংগ্রহ করতে পারবেন। ওনাদের কাছে প্রচুর পরিমাণে বকনা রয়েছে। আর এটা ওনাদের গাভীর সেট, এখানে প্রায় 40টার মতো গাভী রয়েছে। এখান থেকে আপনারা দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। আর আজকের যে গাভীগুলো খুবই হাই কোয়ালিটি গাভী এবং অনেক বড় গাভী, তো সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে আপনারা 30 লিটার 35 লিটার দুধের গাভী পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। আর যারা গাভীর জাতমান চিনেন না, যে না আমি গাভী চিনি না, আমি গাভীটা কিনবো কিভাবে, তারা নির্দ্বিধায় এ রাজ্জাক ভাইয়ের কাছে আসতে পারেন, কারণ এই ফার্মের সবই গাভী জাতে মানে গুণে খুবই ভালো। তো আজকের যে গাভীগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা কথা বলবো রাজ্জাক ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো রাজ্জাক ভাই ছুটে চলে আসলাম। তো মাসে দুইবার তিনবার আসা হয় আপনার খামারে।
জি
আজকে তো আমরা আসছি গাভীর সেঠে, তো গাভী দেখাবো, পাশাপাশি তো বকনাও পাওয়া যাচ্ছে।
জি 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 বকনা পাওয়া
তো আজকে এসে গাভী দেখে তো আমি খুবই অবাক হয়েই যাচ্ছি যে এত বড় বড় গাভী দেখতে পাচ্ছি আজকে।
বড় গাভী তো মাঝে মধ্যেই দেখাই ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে মনে করেন এই কিস্তি একটু বেশি বড় আর কি, হ্যাঁ হ্যাঁ দামও বেশি
এই টাইমে একটু বেশি বড়, বড় হলে তো দামটা বেশি হবেই। তো পাশাপাশি তো বকনাও পাওয়া যাচ্ছে না।
ইনশাল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেবেন খামারটা।
ঠিকানাটা হলো আমাদের, এটা হলো ঢাকার জেলা, কেরানীগঞ্জ থানা, আটিবাজার, হিজলা গ্রাম, মাহিদি dairy farm.
আচ্ছা, তো আপনাদের কাছে বর্তমানে কেমন দুধের গাভী আছে?
এখন আপনি 30 পর্যন্ত আছে, 30 পর্যন্ত কয়েকটাই আছে মোটামুটি।
এখন 30 পর্যন্ত দুধের গাভী আছে, কয়েকটা আছে।
জি,
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাবো, তো আপনাদের ফার্মে এত বড় বড় গাভী, অন্য জায়গাতেও বড় বড় গাভী থাকে, কিন্তু তাদের গাভীর তুলনায় আপনাদের গাভীর দামটা বেশি, এর কারণটা কি?
এইগুলো সব ঢাকার গরু তো, ঢাকার গরুর মানটা একটু বেশি, এটা মানতে হবে। ঢাকার গরুর কোনো আলাই বালাই নাই। এটি মনে করেন প্রত্যেকটা গরু ভ্যাকসিন, সব ধরনের ভ্যাকসিন করা, জর্জরা গরু। আর আমাদের গরু নিয়ে কারো বাড়ি যায় যে গরু জোরছে, অসুখ হয়েছে, ল্যাম্পি হয়েছে, এমন কোনো রেকর্ড আমাদের কানে আসে না ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো বাছুরগুলো দেখবেন খুব হাই কোয়ালিটির, কালা পাকড়া, ভালো ভালো বাচ্চা দেখবেন, ঠিক আছে। আর আপনি মনে করেন যে আমাদের এই যে লুগাইতে কোনো বাছুর থাকে না, আর লুগাইতেও এক একটা হয়, কারণ ওই যে অনেক সময় পানির ভিতরে শুয়ে থাকে, এক একটা পশম টসম দুই একটা উঠে, বেশি গাভী থাকলে এক একটা পশম উঠতেই পারে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাবো আপনার কাছে, অনেকেই যে বলে যে 15 লিটার দুধ বা 20 লিটার দুধের গাভী 2.5 লাখ 2 লাখ, তো এটা কি বাস্তবে পাওয়া যায়?
15-20 লিটারের গরু তো 2-2.5 লাখ টাকা পাওয়া যায় না। 20 লিটারের গরুটা 3 প্লাস করতে হবে। তিন প্লাস ছাড়া গরু কিনতে পারবে না। কিনলি বাড়ি যেত 20 লিটার রইব না, এই বাড়ি যে 12-13 হবি। 2 লাখ 60-70 কিনে নিব, এ বাড়ি যে 15 লিটার পাইবো না, আর কম পাইবো 2-1 কেজি,
আচ্ছা আচ্ছা, তার মানে সেক্ষেত্রে হলো গিয়ে দাম আরো বেশি পড়বে।
দাম বেশি পড়ব। যেমন এই যে মনে করেন এই যে বড় গাভীটা 8 মণ ওজন, একটা 8 মণ গরু যদি 20 মণ কি কই সরি 20 কেজি দুধ দেয় 8 মণ গরুটা ধরলাম, তাহলে 20 কেজি দুধ বাদ 8 মণ গোস্তের দামই তো 2.5 লাখ টাকা, লগে একটা 50,000-এর বাচ্চা 3 লাখ টাকা।
হুম হুম, তো এখানেই তো 3 লাখ।
তাহলে সেই গাভীটা কেমনে দিব? সে দিতে পারবো, সেই গাভীর ওজন থাকবো হুদা 3 মণ 3.5 মণ, ঠিক আছে। গাই দুধ দিতে দিতে বুড়ো হয়ে গেছে গা, সেই ধরনের গাভী পারবো, কিন্তু জুয়ান গাভী পারবো না।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি, ষাঁড় বাচ্চা দেন না যে, মাশাআল্লাহ, এসআই কোম্পানির বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
কালকে হইছে।
গতকালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল?
2 নম্বর।
2 নাম্বার। দুধের ভ্যান পাইপ তো অনেক মোটা।
জি, দুধও বেশি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? আইডিয়া করা যায়
এটা 25 থেকে 27।
25 থেকে 27।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় গাভী।
হ্যাঁ, ভালো গাভী তো।
দামটা কেমন থাকবে এটার
এসব বড় গাভী তো ভাই, এগুলো বড় গাভী, এখানে সরজমিনে আইসা দামাদামি করলে ভালো হয়, না চাই ভালো।
সরজমিনে?
জি
দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে।
জি,
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলো
তো এটা দেখলাম সিরিয়ালের ১ নাম্বার গাভীটা। তো ২ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের ২ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা।
মেয়ে বাচ্চা,
সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা,
দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত, এই সব যুদ্ধ নম্বর বিয়ান করো।
৪ দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
কতদিন হয় বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে পরশু দিন।
পরশু দিন।
জি,
তার মানে বাচ্চার বয়স আজকে ২ দিন বা ৩ দিন, 2.5 দিন মানে ৩ দিনই।
2.5 দিন আর কি, 3 দিন।
মাশাআল্লাহ, মাজাটা তো আমার থেকে উঁচা মনে হচ্ছে গরু এটা। সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
মাশাআল্লাহ, দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখছেন, কত বড় গাভী, অনেক বড় গাভী দর্শক, অনেক বড় গাভী। দুধ কেমন?
দুধ এটা তো আমরা এখন দোয়াই নেই, তবে এটা 25-এর রেকর্ড কত বিয়ে নিয়ে আছে,
হ্যাঁ, গত বিয়ানে ২৫ আছে, তো এবার কেমন হবে?
যে বিয়ে একটু বাড়বো, একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে।
জি,
দামটা কেমন থাকবে?
দাম এই 4টা গাভীর দাম চামু না ভাই, 4টা গাভী অনেক বড় গাভী তো, আলোচনা সাক্ষাতে দেখে উনে নিবে।
প্রথম ৪টা গাভী।
হ্যাঁ, এই পরটা 4টা গাভী।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। ৩ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। তো এটা দেখলাম আমরা ২ নাম্বার গাভীটা, একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
অনেক বড়।
একটু ওই পাশ থেকে দেখাই, মাজাটা একটু ঘুরে দেন। অনেক বড় গাভী। আসলে এ ধরনের গাভী আসলে দর্শক সরাসরি না দেখলে বুঝবেন না আপনারা কেমন কোয়ালিটির গাভী। তো মাজাও ঘোরানো যায় না। তো পরবর্তী গাভীটা দর্শক চলুন আমরা আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক বড় গাভী এগুলা। তো পরবর্তী গাভীটা দেখাই আমরা। পরবর্তী ৩ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
3 নম্বর গাভীটা হলো কালা ফিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
এটা বিয়ান 2 নম্বর, দাঁতে হয়তো 6টা হইব।
২ নাম্বার বাচ্চা দিছে। কি বাচ্চা এটার সাথে?
এর মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে 4 দিন।
বাচ্চার বয়স আজকে ৪ দিন। দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা দুধ অলরেডি নেমে আইছে।
নেমে আসছে না?
জি,
কেমন নামছে দুধ?
25টা নামছে বর্তমানে, 30টা নামবো ইনশাল্লাহ।
২৫। দামটা কেমন থাকবে এটার?
ওই একই 4টে গরুর দাম চামু না, 4টে গরু এসে পাবলিক দেখে নিবে।
এই গরুটা তো ২ নাম্বার গাভীর থেকেও বড়।
ভাইয়ের আমার 2 নম্বর, এটি সবচেয়ে বড় এটি।
মাজাটা মাশাআল্লাহ অনেক বড় গাভী।
জি,
তো পরবর্তী ৪ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী ৪ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
4 নম্বর গাভীটা ভাই অনেক ভালো গাভী, একটা হলিস্টন ফ্রিজিয়ান গাভী। আগামীকাল মানে গতকাল বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
গতকালকে বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা।
জি, হ্যাঁ, দুধ এটা 2 নম্বর।
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা দিয়েছে না?
এই 4টা গাভী 2 নম্বর।
দাঁতে ৪টা।
জি,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুটো কেমন আশা করা যায় এটার থেকে রাজ্জাক ভাই?
এটাও 25টা পাইবো, কম পাইবো না।
25টা পাবে, কম পাবে না।
না
দর্শক দুধের ভ্যান পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। গরু দেখলে আসলে দেখতেই মন চায়। জাতমান কাকে বলে, আসলে জেনুইন জাতের গাভী এগুলা মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
না, এই 4টে গাবি তো আমি কইছি দাম চাম না, 4টে পরে তো সামনে।
প্রথম চারটা গাভী, তার ভিতরে এটা দেখলাম আমরা 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ, আরো
পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান ভাই, অরিজিনাল হরিয়ানা ফিজিয়ান,
দুধ দোয়ানো হয়ে গেছে মনে হয় না? হরিয়ানা ফ্রিজিয়ান দুধ দোয়ানো হয়ে গেছে।
দয়ান হয়ে গেছে
আচ্ছা আচ্ছা দর্শক আসলে দুধ দোয়ানো হয়ে গেছে। আসলে অনেক গাভী তো, কোনটা রেখে কোনটা দেখাবো, এদিক দিয়ে দুধ দোয়ানো হয়ে গেছে
ভাই, বেলা হয়ে যায় না তাই দুজন লোক।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ পান কেমন এটার থেকে রাজ্জাক ভাই?
এটা এখন বর্তমানে 16 কেজি নামছে সকালে, বিকালে 12।
28 কেজি, অনেক দুধের গাভী।
জি, এটাও 30টা দুধের গাই,
30টা। বাচ্চার বয়সটা কেমন?
আজ 5 দিন,
দামটা কেমন থাকবে?
3,80,000।
3,80,000।
জি জি, দরদাম তো করবে ইনশাল্লাহ।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে। তো পরবর্তী গাভীটা দেখাই। পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
6 নম্বর গাবিটা রেড ফিজিয়ান, পয়লটি 2 দাঁত।
রেড ফ্রিজিয়ান,
জি, লগে মেয়ে বাচ্চা,
সাথে মেয়ে বাচ্চা, এটারও তো মনে হয় দুধ দহন হয়ে গেছে।
16-17টা দুধ নামছে, 20টা নামবে আর কি।
20টা নামবে এটার থেকে না? এটারও দুধ দহন হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
সাথে মেয়ে বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
জি জি জি,
রেড ফ্রিজিয়ান একটা গাভী, অনেক বড় গাভী। আসলে এত বড় বড় গাভী আপনারা পান কই?
অনেক অনেক বড়, 2 দাঁত। দেন না উঁচা কথা, আমার চেয়ে উঁচা।
এত বড় গাভী আপনারা পান কোথায়?
হ্যাঁ, আমাদের ঢাকায় মেলা গাই।
দামটা কেমন থাকবে এটার?
এর দাম থাকবো 3,60,000।
3,60,000 টাকা।
আর 20 লিটার পয়লা বিয়ান, 20 লিটার গ্যারান্টি থাকবো।
যারা গরু চেনে তারা তো এইসব গরু রাখবে না ভাই, নিয়ে নিবে। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, দামটা থাকবে।
3,60,000।
তো পরবর্তী গাভীটা দেখাই।
জি,
পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো একটা মহিষাল গাবি, মহিষ অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া, মাশাআল্লাহ,
এটা মনে করেন যে মেয়ে বাচ্চা, বাচ্চাটা আবার খুব সুন্দর হয়েছে।
সাথে মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 20টা দুধ পাইব,
20টা পাবে।
লগে মেয়ে বাচ্চা। দেখেন গাড়িটা দেন।
দামটা কেমন থাকবে?
হ্যাঁ,
দামটা কেমন থাকবে?
দামটা থাকবো হলো 2,80,000।
দরদাম করা যাবে?
দরদাম তো কিছু করবেই।
দরদাম কিছুটা করা যাবে। তো এটা দেখলাম 7 নাম্বার গাভীটা।
জি,
আরো তো প্রচুর গাভী আছে রাজ্জাক ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো দেখি।
এই ছোট গাবিটা দেখান,
এই যে দেখেন দর্শক, গাভীর লাইন দেখতে পাচ্ছেন, দেখেন কত গাভী, ওই পাশে দেখেন কত গাভী।
এই ছোট গাবিটা দেখাই।
আসলে গাভীর অভাব নাই। দর্শক চলুন পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী ৮ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা,
৮ নম্বর গাভীটা প্রথম বিয়ানের ষাঁড় বাচ্চা লগে ছোট্ট একটা গাভী, ১৬ লিটার দুধ।
ফার্মের সবচেয়ে ছোট গাভী, ফার্মের সব থেকে ছোট গাভী এটা, ১৬ লিটার দুধ।
হ্যাঁ, ১৬ লিটার দুধ। হ্যাঁ জি।
দামটা কেমন থাকবে?
চাওয়া দাম ২,৭০,০০০, দামাদামি করে নেবেন।
২,৭০,০০০ চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি, খুব সুন্দর গাভী।
সিরিয়ালের ৮ নাম্বার গাভীটা
সামনে রোজার মাস আসতেছে, ভরপুর রোজার মাস বইরে দুধ বেচবো ১৫ লিটার করে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম ৮ নাম্বার গাভীটা, তারও তো প্রচুর গাভী আছে।
জি।
এই যে ৭ নাম্বার গাভীটা দুধ দোয়াচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পরবর্তী ৯ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
পরবর্তীতে যা দেখতেছেন এটা হলো একটা প্রেগনেন্ট গরু, আগে বাচ্চা দিছে দুইটা,
এখন সেকেন্ড টাইম বাচ্চা দিবে, ৩ নাম্বার বাচ্চা দিবে।
৩ নাম্বার।
কতদিনে প্রেগনেন্ট আছে?
এ নেমে যাবো সপ্তাহের মধ্যে।
সপ্তাহখানির মধ্যেই নেমে যাবে।
হ্যাঁ,
দুধ টুধ কেমন আশা করা যায়?
২০টা।
দামটা কেমন থাকবে?
দাম থাকবো ২,৮৫,০০০।
২,৮৫,০০০, দরদাম করা যাবে।
জি জি জি
দর্শক ২,৮৫,০০০ টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে। তো পরবর্তী ১০ নাম্বার গাভীটা দেখাই। ১০ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, আজকে তো জায়গারই সংকট দেখা যাচ্ছে, গরুর জন্য গরুই দেখাইতে পারতেছি না।
জি। এই জায়গা বাড়াইতেছি, এই জায়গা বাড়াইতেছি, আরো ৭টা বান্ধা দেবো।
এই জায়গা না কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এই তো ১৫ দিন লাগবে আর।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে? কয় নাম্বার বাচ্চা দিবে?
৩ নাম্বার।
৩ নাম্বার।
জি,
দুধ আশা করা যায় কেমন?
২৫টা রেকর্ড আছে।
দামটা কেমন থাকবে?
দাম থাকবো ৪১০।
দরদাম করা যাবে
জি।
মাশাআল্লাহ। তো রাজ্জাক ভাই যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হইল ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম, মাহাদি dairy farm.
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আর ফোন নাম্বার। দর্শক ভাইয়ের সামনে রোজার মাস আসতেছে, দুধের দাম বাড়বো, এখন ২-৪টা করে নতুন গাভী কিনে দুধ বাড়াইবো, এটাই এখন বলার, আর কি বলবো।
আচ্ছা, আর আপনাদের গাভী তো আজকে দেখতে পাচ্ছি খুবই বড় বড় গাভী,
আর শীতের দিনে জি জি অনেক বড় গাভী, আর শীতের দিনে দুধ বাড়ে, দুধের দাম বাড়ে, অন দুই একটা গাভী কিনলে তাদেরকে ভালো হইব আর কি।
ভালো হবে। তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।